আসসালামু আলাইকুম guys, so hello and what's up guys, it's me Enjoy Mini Blogger. এবং আজকের ব্লগের টপিকটা হলো দুই হাজার চব্বিশ সালে কোরবানি গরু কিনা, এবং আমি দুই হাজার তেইশ সালেরও কোরবানির ভিডিও দিলাম। সো বাসায় খালি বিলি পড়ে রয়েছে, এজন্য ভাবলাম একটা ভয়েস ওভার ভিডিও দিয়ে দিই আপনাদের মাঝে। সেজন্য সকাল সকাল বেরিয়ে পড়লাম টাকা পয়সা গুছিয়ে গরুর হাটের উদ্দেশ্যে। সো আজকে একটা হাট বাজার আছে, সেটার নাম হলো হাতিয়া বাজার।
তাহলে চলুন বাজারে গিয়ে গরু দেখা যাক। আপনাদের সাথে দেখা হচ্ছে হাতিয়া বাজার গিয়ে। যাওয়ার পথে একটা মিষ্টি দোকান দেখতে পাই। মিষ্টির লোভ সামলাতে না পেরে নেমে পড়ি মিষ্টি খেতে। সেখানে গিয়ে জানতে পারলাম তাদের দই চিড়া নাকি অনেক ভালো হয়, তাই অর্ডার করে ফেললাম দই চিড়া। কিন্তু সেখানে দই চিড়াটা ভালো হলেও আমরা গরুর দুধ হিসাবেই অর্ডার করছিলাম, কিন্তু আমাদেরকে মহিষেরটা ধরিয়ে দেওয়া হলো। তাই তাড়াতাড়ি খেয়ে বেরোয় পড়লাম বাজারের উদ্দেশ্যে এবং গাড়িতে উঠে পড়লাম।
সো আমরা দেখতে দেখতে চলে আসলাম বাজারের কাছাকাছি এবং বাজারে ঢুকেই গরুর হাম্বা হাম্বা ডাক শুনতে শুনতে কান ঝালাপালা হয়ে গেল। সো গাইজ, বাজারে ঢুকে অনেক ঘোরাঘুরি করার পর ফাইনালি আমার একটা গরু চয়েস হলো এবং জাস্ট গরুটা অনেক সুন্দর আছে, উঁচু লম্বার দিক দিয়ে সব দিকে পারফেক্ট আছে। তাই গরুটার আমরা একদিক দিয়ে পেমেন্ট দিয়ে দিতেছি এবং আরেক দিক দিয়ে গরুটার হাসিল করিয়ে নিলাম। সো গাইজ, এখানে আমরা সব কাজ সম্পূর্ণ করে গরুটিকে পিক আপ গাড়িতে তুলে দিলাম এবং আমাদের হোম অ্যাড্রেস দিয়ে দিলাম। সো গাইজ, তারা তাড়াতাড়ি আমাদের হোম অ্যাড্রেস অনুযায়ী গরুটি পৌঁছায় দেয়। এবং গাইজ, গরুটার সাথে আজকে আমাদের শেষ রাত, কারণ সকাল হলেই কোরবানি ঈদ, গরুটা আগামীকালকে না ফেরার দেশে চলে যাবে। সো আপনাদের সাথে ঈদের দিন সকালে দেখা হচ্ছে।
A few moments later, tomorrow, day two.
So guys, আমরা সকালে তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়লাম এবং পাঞ্জাবি পায়জামা পরে রেডি হয়ে মসজিদে নামাজের উদ্দেশ্যে রওনা হলাম। সো গাইস, নামাজ কালাম শেষ করে তাড়াতাড়ি বাসায় চলে আসলাম এবং গরু জবাই করা যে ছুরিগুলো ছিল সেটা নিয়ে আমি একটু দুষ্টামি করতেছি। তো দেখতে দেখতে আমরা গরুকে কোরবানির জন্য প্রস্তুত করে ফেললাম এবং তাকে আল্লাহর নামে কোরবান করে দিলাম। তো গাইস, দেখতে দেখতে আলহামদুলিল্লাহ আমাদের কোরবান সম্পূর্ণ হয়ে গেল এবং আজকের ভিডিও এই পর্যন্তই। আপনাদের সাথে দেখা হবে অন্য আরেকটা ভিডিওয়। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন এবং সবাইকে ঈদ মোবারক।